Bangladesh football federation যেন অদ্ভুত একটা চিড়িয়াখানা। এই প্রতিষ্ঠানটা কিভাবে চলছে, এখানে যারা ভেতরে দায়িত্বশীল পদে আছেন আমার ধারণা তারাও ঠিকমতো বুঝতে পারে না। অনেকেই নির্বাহী কমিটিতে যারা আছে একজন আরেকজনকে জিজ্ঞেস করবেন, হয়তো বলবে ভাই আমি জানি না এটা কিভাবে হলো কিভাবে হলো। এটাই হচ্ছে ফুটবল ফেডারেশনের এই অবস্থা। আমি কথাটা শুরুতে আসলে কেন বলছি, এই যে অনূর্ধ্ব তেইশ দল অবশেষে ঘোষণা করা হলো, মানে অবশেষে বলছি, অন্যরা যখন প্রস্তুতি অনেক দূর এগিয়ে গেছে, আমাদের কেবল আংশিক দল ঘোষণা করা হয়েছে। এই যে দলটা ঘোষণা করা হয়েছে, এই দলটার প্লেয়ার লিস্ট, প্রেস রিলিজ দেখতে গিয়ে আমার এই কথাগুলো মনে হলো যে এটাই বলা উচিত, এটাই প্রাসঙ্গিক। কি কারণে আমি বলছি তার কয়েকটা আসলে উদাহরণ দিই। দেখেন, দলটা যখন ঘোষণা করা হলো অনেক দেরিতে ঘোষণা করা হলো এবং সেই দলটা আবার আংশিক দল ঘোষণা করেছে, এবং এই আংশিক দলের মধ্যে যারা বসুন্ধরা আবাহনীতে চ্যাম্পিয়ন্স লিগ খেলবে তাদের রাখা হয়নি। কেন রাখা হয়নি এটা একটা অদ্ভুতের প্রশ্ন। প্লেয়ারের নাম যদি আপনি ঘোষণা করে দেন তাদেরকে তো এখনই ক্যাম্প থেকে এসে এই ক্যাম্পে যোগ দিতে হবে না, তাহলে আসলে প্লেয়ারের নাম রাখলে ক্ষতিটা কি? সেটা রাখেনি, সেটা পরে জানাবে। এখন পরে কবে জানাবে, হয়তো ফ্লাইটে যেদিন উঠবে তার এক দুই দিন আগে জানাবে, এটাই হতে পারে। আবার এই টিমের একেবারে শেষে যে উনিশ জনের তালিকা দিয়েছে সেখানে দুজন প্লেয়ারের, মোর্শেদ সর্বশেষ সাফে খেলেছিল, অসাধারণ খেলেছিল, তাকে দলভুক্তি করা যেতে পারে এবং অনেক আগে থেকেই বলছিলাম তার ওই ক্যাপাবিলিটি আছে অনূর্ধ্ব তেইশ লেভেলে খেলার মতো, কিন্তু তাকে রেখেছে অনলি ঢাকা ক্যাম্প। এরকম দুজন প্লেয়ার আছে, তার সাথে আরেকজন আছে, তাদেরকে এই যখন আবার ওই প্লেয়ারগুলো যোগ হবে এদেরকে বাদ দিয়ে দেবে। তার মানে দলটা অসঙ্গতিপূর্ণ বা তারা নিজেরা কি করবে এই ব্যাপারটা তারা নিজেরাও ঠিক করতে পারেনি। এই টিমের কোচ আমরা জানি অফিসিয়ালি ঘোষণা হয়নি, সাইফুল বারী টিটুকে দায়িত্ব দেওয়া হচ্ছে, কিন্তু তার নামও এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। Bangladesh এর যে ট্র্যাডিশন এখন পর্যন্ত আমরা যেটা জানি যে সব সময় সাধারণত যে কোনো ক্যাম্প শুরু হলে সেটা বয়সভিত্তিক হোক জাতীয় দল হোক, সাধারণত ওই টিমের একজন ম্যানেজার থাকে, ম্যানেজারের কাছে রিপোর্ট করা হয়। এখানে সহকারী কোচ হাসান আল মামুনের কাছে রিপোর্ট করতে বলা হয়েছে। মানে এইটা কেন? তার মানে কোচ ঠিক হয়নি, ম্যানেজার ঠিক হয়নি, প্লেয়ার ঠিক হয়নি, আপনি একটা দল ঘোষণা করে দিলেন। তাও আরেকটা বিষয় দেখেন, আজকে হচ্ছে এক তারিখ যখন কথা বলছি এবং এক তারিখ থেকে ক্যাম্প শুরু হচ্ছে। এক তারিখে সন্ধ্যায় খেলোয়াড়দের রিপোর্ট করতে বলা হয়েছে, এটা আবার তিন ঘন্টা আগে প্রেস রিলিজ দিয়ে জানানো হচ্ছে অফিসিয়ালি। তার মানে একেবারে শেষ মুহূর্তে করতে হয় জন্য করা। আবার ধরে নিলাম যে হ্যাঁ হয়তো অফিসিয়াল প্রেস রিলিজটা দিয়েছে শেষ মুহূর্তে, কিন্তু এটা খেলোয়াড়দের আগেই জানিয়েছে, তার মানে গোপনে সবকিছু হচ্ছে। এই যে এত গোপনীয়তা, এইটা রেখে আসলে লাভ কি? আগে থেকেই বলেছি ভাই এই টিমটা, আমি এর আগের কন্টেন্টটা আপনারা দেখলে নিশ্চয়ই আসলে বুঝতে পারবেন যে আমি আগেই বলেছি অনূর্ধ্ব তেইশ দলের হেড কোচের দায়িত্ব দেওয়া হয়েছে সাইফুল বারী টিটুকে, কিন্তু তার এই দলের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই। এটা পুরোটাই স্পেনে বসে নির্ধারণ করছেন হাসান আল মামুনের সাথে ফোনে কথা বলে নিয়মিত, সেটা হচ্ছে আমাদের কোচ হ্যাভিয়ার Cabrera. তিনি Bangladesh এর ফুটবলের কতটা উন্নতি চান, কি করবেন, এই কাজগুলোতেই না একেবারে পরিষ্কার হয়ে যায়। আপনাদের পুরনো একটা উদাহরণ দিই। এই যে যে ছবিটা দেখছেন এটা হচ্ছে যে ন্যাশনাল টিমস কমিটির কোনো মিটিং নেই, এটা হচ্ছে বাফুফের ডেভেলপমেন্ট কমিটির একটা মিটিং। ওই মিটিং এ টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু ছিলেন, কোচ হ্যাভিয়ার Cabrera ছিলেন। তো তিনি হ্যাভিয়ার Cabrera হচ্ছে যে Bangladesh এর ফুটবল আগামীতে কিভাবে পরিচালিত হবে, কি করা উচিত, এরকম একটা পরিকল্পনা তিনি উপস্থাপন করেছেন। তার কি আসলে এটা কাজ? মানে এটা দিয়েছেন এজন্য বাহবা পেতে পারেন, কিন্তু এটা কি তার কাজ? এটা তো টেকনিক্যাল ডিরেক্টরের কাজ। অর্থাৎ মানে ফুটবল ফেডারেশনে কার কাজ কোনটা, কে কোনটা করবে এটা কেউ জানে না, নিজেদের ইচ্ছে মতো চলছে। ওই কারণে আসলে শুরুতে আমি বললাম যে এটা একটা অদ্ভুত চিড়িয়াখানা হয়ে গেছে। এর পাশাপাশি আরেকটা বিষয় দেখেন, এই যে যে উনিশ জনের স্কোয়াড দিয়েছে, এখানে শুধুমাত্র ট্রায়াল থেকে একজন প্লেয়ারকে ডাকা হয়েছে, কিন্তু আসলে কেন, মানে এই অবস্থাটা কেন? এখানে তো অনেকেই নাম শোনা যাচ্ছিল, হ্যাঁ যাদের পাসপোর্ট হয়নি বা কাগজপত্র আনুষ্ঠানিকতা শেষ হয়নি সেটা ভিন্ন কথা, এর বাইরেও আরো বেশ কয়েকজন ছিল যাদেরকে আসলে ক্যাম্পে ডাকা যেত, কিন্তু তাদেরকে ডাকা হয়নি। ধরে নিলাম যে কিউবা মিচেলকে হয়তো পরে ডাকা হবে, ফাহমিদুলকে আদৌ ডাকা হবে কিনা, ফাহমিদুল তো বা বসুন্ধরা বা আবাহনী কোনো ক্লাবেই নেই, তাহলে ফাহমিদুলের নাম নাই কেন, ফাহমিদুলকে ডাকা হচ্ছে না কেন? আরহামের কথা বলেছিলাম, আরহামকে তো ডাকবে না, এটা আগেই অলমোস্ট ডিসিশন নিয়ে নিয়েছিলেন Cabrera. ফলে এই যে প্রবাসী ফুটবলারদের যারা আসতে পারে বা যাদের আমরা চিন্তা করছিলাম যে ভবিষ্যৎ জাতীয় দলে বা তেইশ দলে খেলে ভবিষ্যৎ জাতীয় দলের জন্য প্রস্তুত হবে, আসলে কাবরেরার মাথায় ওইগুলো নেই। এই কারণে আমি আবারও বলি, এই কাবরেরাকে যদি আসলে সরানো না হয় Bangladesh এর ফুটবলের, এক হচ্ছে ফুটবল ফেডারেশন তো ঘুমিয়ে থাকে কর্মকর্তারা, তারা নিজেদের মতো যে যেভাবে কাজ করছে চলুক চলছে, এই দুই মাস এক মাস পর পর একটা করে মিডিয়া হাইপ উঠবে, সেটা নিয়েই তারা ব্যস্ত থাকবে। এর বাইরে কিভাবে কি চলছে না চলছে, আসলেও সুদূর প্রসারের কোনো পরিকল্পনা আছে কিনা, এটা ফুটবল ফেডারেশনের সেটা তাবিথ আউয়ালই বলেন বা অন্য কর্মকর্তাদের বলেন, কারো মাথাতেই নেই। আমরা যারা এরকম কথা বলি, ফুটবলকে ভালোবাসি, তাদের মাথায় বা তারা যেভাবে চিন্তা করি তার ধারে কাছ দিয়েও তারা হাঁটে না। আর এই যে Cabrera সাহেব সেই সুযোগটাই নিচ্ছেন যে নিজের ইচ্ছে মতো যা খুশি করেন, কাবরেরাকে না সরালে এই দেশের ফুটবলের অন্তত উন্নতি হবে না, এটা আমি বলে দিতে পারি।